চট্টগ্রামে যানজট মুক্ত বন্দর ইপিজেড পতেঙ্গা গড়ে তোলার লক্ষ্যে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে মানববন্ধন করেছেন। 24শে জুলাই 2025 বৃহস্পতিবার সকাল 10টায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে শিক্ষার্থীরা ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। এ সময় সহযোগিতা করেন বন্দর এলাকার টিআই অ্যাডমিন মশিউর ও চাউলখোলা রেল ক্রসিং এলাকার টিআই শহীদুল। তথ্য ভিডিও ফুটেজ সাংবাদিক জাবেদ রকি, চট্টগ্রাম।
সমন্বিত উদ্যোগের মাধ্যমে এই গ্রহণ করবেন। এটুকু প্রত্যাশা আজকের মানববন্ধন কর্মসূচিকে আমি জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের এই শান্তি মানববন্ধন করছি। বন্দর পতেঙ্গা ইপিজেড এলাকা যে ভয়াবহ যানজট হয়, এই যানজট থেকে পরিত্রাণের জন্য আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। আমি তো বিভিন্ন প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, সংগঠন থেকে এখানে বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন।
অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবক, রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ আজম মোহাম্মদকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইপিজেড পতেঙ্গা সচেতন নাগরিক সমাজের থেকে এই বন্দর এলাকার বন্দর থেকে পতেঙ্গা পর্যন্ত যে
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।
অসহনীয় যানজট এবং যানজটের ফলে রাস্তার দুপাশে যে যানজটের ফাঁকে মানুষকে নাগরিক সমাজ আয়োজিত এই গণমানববন্ধন শান্তিপূর্ণ কর্মসূচি। আজকের এই কর্মসূচিতে বন্দর পতেঙ্গা ইপিজেড এলাকার সর্বস্তরের মানুষ আজকে এই নাগরিক সমাজের সংহতি প্রকাশ করে আমার মাঝে আজকে প্রথমত হলো চট্টগ্রাম বন্দরে যে অফটক ডিপো থেকে কন্টেইনারগুলো আসে, চট্টগ্রাম বন্দরে অনিয়ম, এই কন্টেইনারগুলো ঢোকানোর সময় যে বিলম্বিত করা হয়, সেই জন্য আমাদের অত্র এলাকায় যানজট সৃষ্টি হয় 1 নম্বরে। 2 নম্বরে হচ্ছে আমাদের সলগোড়া ক্রসিং থেকে মাইলের মাথা পর্যন্ত অবৈধভাবে আমাদের যে ট্রেলারগুলো দুই রাস্তার মধ্যে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, এগুলো অপসারণ করতে হবে। 3 নম্বরে হচ্ছে পতেঙ্গা থেকে মাইলের মাথা পর্যন্ত রাস্তার মধ্যে ভ্যান গাড়ি যেগুলো এই বসায় তাদেরকে উচ্ছেদ করতে হবে। পাশাপাশি সরকারের আমলে একটি গেজেট করা হয়েছিল, চট্টগ্রাম শহর থেকে 22 কিলোমিটার দূরে কন্টেনার বাহী ডিপোগুলো সরিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয়, তৎকালীন সময়ে যারা আপনার তারা মন্ত্রী, তাদের হয়তো বা এমপি, তাদের হয়তো আমলা, সে কারণে কার্যকর হয় নাই। আমি করবো এই বিষয় আজকের নোট করে রাখা। আমার যদি কথাগুলো যুক্তিযুক্ত হয় তাহলে এই বিশেষ দেখবেন। এবং পাশাপাশি আমরা কি অত্র এলাকার যানজট, অত্র এলাকার যানজট মুক্ত চাই কিনা? আমরা আমাদের এলাকায় যানজট রাস্তা চাই কিনা? আমরা চাই। অনুরোধ করবো মাননীয় মেয়র মহোদয়, ডিসি মহোদয়, পুলিশ মহোদয় মিলে একটা অভিযান পরিচালনা করার জন্য অত্র এলাকার আমরা ওনাদের সাথে থেকে এই আমরা ঘোষণা করব। আমরা একসাথে মিলে ওনাদের সাথে অভিযানে থাকবো। সবাইকে আসসালামু আলাইকুম।
এই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সাথে এই প্রোগ্রামে একত্র করেছেন অত্র এলাকার সন্তান, বিশিষ্ট চিকিৎসক, সিভিল সার্জন, স্বাস্থ্য অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক ডাক্তার ইমতিয়াজ, ডাক্তার ইমতিয়াজ।
আসসালামু আলাইকুম। প্রথমে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আজকে যারা এই মানববন্ধন
শিক্ষার্থীদের রুহের মাগফিরাত কামনা করি এবং যারা আহত তাদের আরোগ্য কামনা করছি। প্রিয় উপস্থিতি, আমাদের কর্মসূচি হচ্ছে অমানবিক দুর্বিষহ যানজটের বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধন। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইতিমধ্যে এই যানজটের কবলে পড়ে আমাদের কাছ থেকে কয়েকজন তরতাজা প্রাণ রাস্তার উপরেই ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই শোকাহত পরিবারের প্রতি
আপনারা কি চান? চান, আপনাদের দাবি কি?
প্রিয় উপস্থিতি,
বলেন।
কারণে আমাদের এই সময় পরিবেশটা অনেক কমে যায়।
এই এলাকার মানুষ শান্তিপ্রিয় মানুষ, সুশৃঙ্খলভাবে আন্দোলন করতে পারে।
এটা আমাদের
এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সকল সদস্যবৃন্দ, স্কুল থেকে আগত শিক্ষক এবং শিক্ষার্থী সহ প্রশাসনের লোককে হালিশহর উচ্চ বিদ্যালয় পরিবারের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
বন্দরে প্রবেশ সিস্টেম হয়, তাদের এই গাড়ি চেক করতে হয়, গেট পাস নিতে হয়, কাস্টম ক্লিয়ারেন্স দিতে হয়। এতে থেকে 2.5 মিনিট সময় লাগে একটা গাড়ি। এই যে তখন দেখা যায়
আমাদের সমস্যা এক নম্বর সমস্যা, এই যানজট মুক্তি চাই।
ঘন্টায় 60টা গাড়ি, তার চেয়েও কম গাড়ি ঢুকে, কিন্তু আসে টোটাল 8 থেকে 10 হাজার গাড়ি প্রতিদিন করে যায় আসে এবং লোড আনলোড।
আমাদের আমরা দিতে চাই, এখানে অতিথি চাই, ওনারা আসতে থাকবে, ওইখানে যাওয়া যাবে না, ওইখানে যাই আর আসা যাবে না, রাত চলে যাবে।
এই গাড়িগুলো যখন ওয়ান বাই ওয়ান ঢুকতে থাকে তখন ব্যাপক আকারে রাস্তার উপর চলে আসে।
অতএব এখান থেকে আমরা চাই তো নাকি আমরা আমাদের
তখন এই গাড়িগুলো এত পরিমাণ গাড়ি যে আমরা আর কুলিয়ে উঠতে পারি না।
শিক্ষার্থীরা সময় মতো ক্লাসে যাইতে পারে না, এবং এই যে সবগুলো এখানে স্থাপিত হয়েছে, লরিগুলো থাকে, সেগুলো আরো দাঁড়াইতে হবে।
এই কারণে এই গাড়িগুলো একটু জমে থাকে। আমাদের কোনো আন্তরিকতার অভাব নাই, আমরা চেষ্টা করি রাস্তাটা ক্লিয়ার করার, কিন্তু ওর ভিতর যখন স্লোলি গাড়ি ঢোকে এই কারণে আমরা আর এই গাড়িগুলো রাস্তা বিষয়ে আপনাদেরকে লক্ষ্য করব, এখানে একটা লং বিকেল গেট আছে।
তারপর রাস্তা রাস্তা ভাঙা, রাস্তা দখল, রাস্তায় নামানো না, এইসবগুলো বন্ধ করতে হবে। এই সবগুলো বন্ধ করতে হবে। থেকে ক্লাবের ওইদিকে রাস্তা পারাপারের জন্য আমাদের
লং বিকেল গেটে প্রতি মিনিমাম 1 থেকে 1,500 বিকেলই প্রবেশ করে এবং এখানে লং বিকেল প্রবেশ হলে একটা সিস্টেম মেনটেন করতে দিতে হয়, ক্লিয়ারেন্স দিতে হয়, তার সিকিউরিটি, গাড়িতে কোনো বিষয়
আরো আছে যে আমরা চাই, এই মোটরবাইকের কারণে অনেক শিক্ষার্থী স্কুলে যেতে পারে না।
বন্দর কর্তৃপক্ষ এগুলো করে করতে গিয়ে এই কিউ চলে আসে মেইন রাস্তা চলে আসার পরেই আমরা স্পিডই এই কারণে প্রতিনিয়ত যানজট লেগে থাকে।
চায় না, কখন গাড়ি থাকে তখন এটা অত্যন্ত গাড়ি এটার অতিরিক্ত হবে না থাকে।
পরামর্শটা কি আমার পরামর্শ, আমরা তো আমাদের তো পরিশ্রম আরও আমরা করব।
এটা আমরা চাই তো, আমরা একটু সবাই
বন্দরের যে গেট, গেটের সংখ্যা বৃদ্ধি এবং যে একটা সার্ভার ডাউন হয়ে যায়, তখন গাড়ি ঢোকা বন্ধ হয়ে যায়।
আমরা চাই এখানে একটা হবে, আমি নেতৃবৃন্দ করব আপনাদের সাথে সাথে এই দাবিটা উত্থাপিত এটা নোট রাখবে।
যদি সার্ভার ডাউন মাঝে মধ্যে সিটি চলে যায়, তখন বন্ধ হয়ে যায়।
যেখানে যাবেন
আরো বিভিন্ন কারণে গাড়ি ঢোকা বন্ধ হয়ে প্রেশারটা রাস্তার।
সবাইকে
আমার ব্যক্তিগতভাবে এখানে ডিউটি অভিজ্ঞতা হয়েছে, গেট বাড়াতে হবে, এখানে গেট তৈরি করা আছে, ওই গেটগুলো সচল করতে হবে, গেটের কাছে গেট করতে হবে যেন সুন্দরভাবে ঢুকতে পারে।
ধন্যবাদ আমি আমার বক্তব্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই গেটগুলো যদি সচল করা হয়,
আমাদের সহযোগিতা
ওপেন করা হয় এবং যদি ওই সার্ভারে যারা এই গেটের
রহমান রহিম।
দক্ষ হয়ে দ্রুত গাড়িগুলো ঢুকানোর ব্যবস্থা করা যায়।
সম্মানিত উপস্থিতি সর্বস্তরের।
আমার মনে